চলুন আজকে আপনাদের সঙ্গে একটা বিজনেস টিপস শেয়ার করি। বিশেষ করে বহু নতুন ব্যক্তি যারা কাজ শুরু করেন, দেখবেন শুরুটাই হচ্ছে সমস্যা। যে কোনো কাজের শুরুতেই যত বাধা বিপত্তি, আর শুরুর বাধা কাটিয়ে উঠতে পারলেই কিন্তু আপনি বড় ইনিংস খেলতে পারবেন, অর্থাৎ লম্বা বিজনেস নিয়ে যেতে পারবেন। কিন্তু শুরুর দিকে কি হয় না, আপনারা যখন কাউকে প্রোডাক্ট নিয়ে বলতে যান বা কোনো প্রপোজাল নিয়ে যান, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ করে বা আপনাদেরকে রিজেক্ট করে দেয়, বলে না এখন না, পরে নেব, এই না ওই না। এতে করে কি হয়, আপনারা মনে মনে ভাবেন তাহলে বোধহয় আমার দ্বারা হবে না, এটাই ম্যাক্সিমাম ভাবেন। আমি জানি এটাই সমস্যা সবচেয়ে। এই জায়গা থেকে বেরিয়ে আসবেন কি করে? এই জায়গা থেকে বেরিয়ে আসার একটা ছোট্ট উপায় হচ্ছে, আপনি একবার নিজে একান্তে বসে ভাবুন। ধরুন একটা প্রোগ্রাম করে এলেন এবং আপনি আনসাকসেসফুল হলেন, নেগেটিভ হলেন বা সে নেগেটিভ রেজাল্ট পেলেন। সে বললো যে এখন নেবো না, পরে, বা এসব আমি নাম শুনি, এইসব, এই প্রোডাক্ট তো আমি কখনো দেখিনি, এ কী হবে না হবে, আমার ওসব দরকার নেই, এখন পরে জানাবো। এইরকম কোনো একটা রেজাল্ট পাওয়ার পরেই আপনি এসে নিজেকে চুপচাপ প্রশ্ন করুন, আচ্ছা যদি মানে আপনি যেভাবে তাকে প্রপোজাল দিয়েছেন, একটু ভেবে দেখুন যে আপনাকে যদি কেউ ঠিক ওই রকমভাবেই আপনার বাড়িতে এসে যদি আপনাকে প্রপোজাল দিত, আপনি কি গ্রহণ করতেন? একটু প্রশ্ন করুন নিজেকে, তাহলে আপনার ভুলটা কোথায় হচ্ছে আপনি ধরে ফেলবেন। যদি আনসার হয় হ্যাঁ আমি নিতাম, তাহলে এটা ভাবুন যে যাকে বলেছি সে নেয়নি মানে দুর্ভাগা সে, দুর্ভাগ্য তার যে সে একটা বড় সুযোগ হাতছাড়া করলো। আর যদি আনসার হয় না, আমাকেও কেউ যদি এরকম বাড়িতে এসে বলতো বা বোঝানোর চেষ্টা করতো, আমিও প্রথমে নাই বলতাম বা এড়িয়ে যেতাম, কারণ নতুন প্রোডাক্ট সম্পর্কে আমিও আগ্রহ দেখাতাম না। যদি এই ধরনের আনসার মন থেকে পান, তাহলে জানবেন যে আপনি সঠিক পথেই হাঁটছেন। মানে আপনার কাস্টমার সেই কথাগুলো আপনার থেকে পায়নি যেগুলো আপনি শুনলে স্যাটিসফাইড হয়ে আপনি জয়েন করতেন বা প্রোডাক্ট নিতেন। তাহলে ভুলটা কোথায় হচ্ছে? যে আমার প্রেজেন্টেশন, আমার বলা, আমার তাকে বলা কথাগুলো, প্রোডাক্ট সম্পর্কে হোক বা প্ল্যান সম্পর্কে হোক, বলা কথাগুলো তার মনোপুত হয়নি, তাই সে আমাকে রেসপন্স করেনি। আমাকেও যদি ওইভাবে কেউ বলতো আমিও রেসপন্স করতাম না। তাহলে আমার বলাটাকে ডেভেলপ করতে হবে। কিভাবে করবেন? আলোচনা করুন আপলাইনের সঙ্গে যে স্যার বা ম্যাডাম আমি গিয়েছিলাম, এই এই কথাগুলোকে বলছি, হুবহু কথাগুলো বলবেন, যেভাবে উকিলের কাছে সত্য কথা বলতে হয় ঠিক তেমনি হুবহু কথাগুলো বলুন যে আমি ওকে এইভাবে বলেছি, বাট রেজাল্টটা এই এলো, তাহলে আমার কিভাবে বললে রেজাল্টটা ভালো হতে পারতো। দেখুন আপনি যদি এইভাবে আপনার আপনার সঙ্গে কন্ট্যাক্ট থাকেন, মিশতে পারেন, তবে গিয়ে কিন্তু আপনি শিখবেন।
ম্যাক্সিমাম মানুষ এই ভুলটা করছে যে তারা প্রোগ্রামের ফিডব্যাক নিয়ে ডিসকাস করছে না, শুধু বলছে গিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, হয়নি। কখন? যখন আপলাইন তাকে ফোন করছে তোমার কি খবর, তুমি কি করলে। কিন্তু যে নিজের থেকে যোগাযোগ করে একটু শেখার চেষ্টা করা, এটার বড় অভাব। তাই যারা এই জায়গায় নিজেকে আপডেট করতে পারবেন যে দিনের শেষে বা একটা প্রোগ্রাম থেকে বেরিয়ে এসে চিন্তা ভাবনা করে তারপর আপলাইনকে ফোন করা যে আমি এইভাবে বলেছি, আমার কি কোথাও ভুল হলো, বোঝা গেল? মানে আমি বলতে চাইছি প্রথম থেকে নিজের জাজমেন্ট নিজে হন, আর সেই জাজমেন্টটা সঠিক না বেঠিক আলোচনার জন্য আপলাইনকে ফোন করুন, যে আপনাকে গাইড করে। মাইন্ড it, আপনি এখানে কাজটা শিখতে এসছেন, মনে রাখবেন কাজ শেখার সময়তেই কাজ ভুল হয়, আর তাদেরই ভুল হয় যারা কাজ করে, আর যারা কাজ করে তারা সফল হয়, কারণ তারা কাজটা শিখে যায়। তো সুতরাং কাজ শেখার জন্য সারাক্ষণ কন্ট্যাক্টে থাকুন আপনাদের সঙ্গে, আর নিজেকে সবসময় কাস্টমারের জায়গায় বসিয়ে ভাবুন, আমি হলে কি করতাম, আমি হলে কি বলতাম, তাহলে দেখবেন খুব সহজ হবে এই কাজটা করা। আশা করি আপনাদের কাছে একটা বড় সমস্যার সমাধান হতে পারে এই ভিডিও। Thank you. Joy Altos.